রাজ্যের জন্য কি খুব খারাপ সময় অপেক্ষা করছে? বিগত কয়েকদিনের যদি ঘটনাক্রম আমরা অ্যানালাইজ করি তাহলে দেখব রাজ্যের রাজনীতিতে কিন্তু একটা প্যাটার্নের শিফট হচ্ছে। ডাক্তারদের আন্দোলন এই আরজি করের পর থেকেই যেভাবে চরম আকার নিচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডাক্তারদের বৈঠক ভেস্তে যাওয়া এবং তার পাশাপাশি রাজ্যপালের রিয়াকশন দেওয়া, শুভেন্দু অধিকারীর ঠিক আগের দিন কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলা, সবগুলো যদি আমরা একটা থালায় পরপর পরপর সাজাই তাহলে দেখব রাজ্যের রাজনীতিতে একটা কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে। আপনি মনে করতেন যে শুভেন্দুবাবু তো এরকম অনেক হুঙ্কার দেন, ডাক্তাররাওদেরও আন্দোলন করেছেন, এর আগেও আন্দোলন করেছে, তাতে অন্যায়ের কি আছে বা তাতে এমন কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আসলে রাজনীতিতে প্যাটার্নগুলো খুব গুরুত্বপূর্ণ হয়, ঘটনাক্রম খুব গুরুত্বপূর্ণ হয়। বিশেষ করে ডাক্তাররা যখন নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান এরকমটা বললেন, তারপর থেকে আমরা দেখলাম যে রাজ্য প্রশাসনের তরফ থেকে পরপর পরপর মেল করা হলো এবং মেলে যে সমস্ত শব্দ সেই সমস্ত শব্দগুলো ডাক্তারদের পছন্দ হয়নি। বিশেষ করে একটা জায়গায় গিয়ে জট আটকে গেল কোথায়, সেটা হচ্ছে লাইভ স্ট্রিম। এখানে পরে আসছি, কিন্তু এই লাইভ স্ট্রিম ভেস্তে গেল, বৈঠকটা হলো না। তারপর দেখলাম রাজ্যপাল লেডি ম্যাকবেথ বললেন এবং ভয়ঙ্কর আক্রমণ করলেন। এর আগেও রাজ্যপালরা আক্রমণ করেছেন, জগদীপ ধনখড় আক্রমণ করেছেন, কিন্তু এইবারের বিষয়টা কিন্তু অনেকটাই আলাদা। রাজ্যপাল, আপনাদের মনে হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই এই যে জগদীপ ধনখড়ের পরবর্তী রাজ্যপাল এখন যিনি আছেন সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে একটা কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল। রাজ্য প্রশাসন খানিকটা এখতিয়ার বহির্ভূতভাবে তদন্ত করেছিল, এমনটাই রাজ্যপালের অভিযোগ ছিল। তিনি হাইকোর্টে গেছেন, বিষয়টা সাবজুডিস, এর বাইরে বেশি কিছু বলার জায়গা নেই। কিন্তু সকলেই জানে যে গোটা ঘটনায় একটা রাজনৈতিক অ্যাঙ্গেল ছিল। এটা তো নতুন করে অনস্বীকার্য, কেউ অস্বীকার করবেন এমনটা তো নয়, কারণ গোটা ঘটনা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছিল। স্বাভাবিকভাবেই এখানে রাজনীতি তো থাকবেই, যেহেতু দুজনেই রাজনৈতিক ব্যক্তিত্ব। যদিও রাজ্যপালের পদ সাংবিধানিক, তা সত্ত্বেও আমরা দেখেছি পশ্চিমবঙ্গে রাজ্যপালকেও আক্রমণ করা হয়েছে। স্বাভাবিকভাবে রাজ্যপালও ডিফেন্ড করে নিজেকে অনেক কিছু বলছেন এবং গোটাটা নিয়ে রাজনীতি হচ্ছে। কিন্তু ঠিক তার আগের মুহূর্ত মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বললেন সাবজুডিস ম্যাটার, এটাকে লাইভ স্ট্রিম করা যাবে না। তাহলে আগের বৈঠকে যেখানে তিনি আরজি করে শুনিয়ে বেশ কয়েকটা মন্তব্য রেখেছিলেন, সেগুলো লাইভ স্ট্রিম হলো কিভাবে? প্রশ্নটা আমার নয়, প্রশ্নটা ডাক্তারদের। পাশাপাশি আরেকটা বিষয় যে ঠিক আগের বৈঠক লাইভ স্ট্রিম হলো না, বৈঠক ভেস্তে গেল, এটা লাইভ স্ট্রিম হলো কেন? প্রশ্ন ডাক্তারদের। পাশাপাশি লাইভ স্ট্রিম করলে সমস্যাটা কোথায় ছিল? কয়েকজন ডাক্তার বলছেন ওখানে কটু কথা হতে পারতো, হতো, দাবি দাবা আন্দোলন এটা তো নতুন কিছু নয়, মুখ্যমন্ত্রীও বলতেন। কিন্তু ডাক্তাররা যে অভিযোগ করছেন যে গোটা ঘটনাটা যদি লাইভ স্ট্রিম হতো তাহলে সবটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত, আর যদি ভিডিও ক্যাম করা হতো, ভিডিও রেকর্ডিং করা হতো ক্যামেরার মাধ্যমে, তাহলে সেখানে এডিট করে সেটাকে পরবর্তী শুনানির দিন দেওয়া বা নানান রকমের তাদের আশঙ্কা ছিল। এই আশঙ্কা মুখ্যমন্ত্রী তো মিটিয়েই দিতে পারতেন, সমস্যাটা কোথায় ছিল? যদি ডাক্তাররা কটু কথা কুকথা বলতো সেটা মুখ্যমন্ত্রী ট্যাকেল করতেন কিভাবে উনিই জানেন, কিন্তু এটা তো ডাক্তারদেরই খারাপ হতো। পাশাপাশি sub judice matter, sub judice matter গোটা ঘটনাটাই সাবজুডিস, তো লাইভ স্ট্রিম তো স্বয়ং সুপ্রিম কোর্ট করছে, হাইকোর্টেও বিভিন্ন ঘটনা লাইভ স্ট্রিম হয়, তো সাবজুডিস ম্যাটারে লাইভ স্ট্রিম করা যাবে না, এটা কোথাও বাধা আছে বলে জানি না। যাই হোক, মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আমার থেকে ভালো বোঝেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এক্ষেত্রে বরফ গলাটা কি ভীষণ প্রয়োজন ছিল না? দুপক্ষের কথা হওয়াটা তো ভীষণ প্রয়োজন ছিল। দু হাজার উনিশ আপনাদের মনে থাকবে যে দু হাজার উনিশের সম্ভবত মাঝামাঝির দিকে একটা সমস্যা হয়েছিল, এনআরএস হসপিটালে ব্যাপক ভাঙচুর হয়েছিল। তারপর ডাক্তারদের মারধর করা হয়, একজন ডাক্তারকে ভয়ঙ্কর মারধর করা হয়, তার মাথার খুলি ফেটে গিয়েছিল। তারপর ডাক্তাররা এইভাবেই অবস্থান আন্দোলন করেছিলেন। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে কথা বলেন, সেই ঘটনাটাও কিন্তু গোটা সেই বৈঠক লাইভ স্ট্রিম করা হয়েছিল। তাহলে তখন হলে এখন নয় কেন? এখন বলছেন বিষয়টা বিচারাধীন, তখন বিষয়টা বিচারাধীন ছিল না। আবার সেই কথা, বিচারাধীন বিষয়ে তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এরা তো নিজেরাই লাইভ স্ট্রিম করে, তাহলে সমস্যা কোথায়? যে পোর্শনটায় সমস্যা হয় সেটা ফাইল বন্ধ করে তারা অ্যাকসেপ্ট করে, সেটা নিয়ে লাইভ স্ট্রিমে আলোচনা হয় না, বিচারকবাবুরা পরে দেখে নেন। এক্ষেত্রে ডাক্তারবাবুরা তো গিয়েছিলেন নিজেদের অভাব, আন্দোলন এই সমস্তটা তুলে ধরার জন্য, কিভাবে তদন্ত চলছে, তদন্তের গতি প্রকৃতি, এইগুলো তুলে ধরার জন্য তো ডাক্তারবাবুরা সেখানে যাননি। বা বলুন মুখ্যমন্ত্রী তদন্ত কতদূর এগিয়েছে, বা সিবিআই দেওয়ার আগে আপনার পুলিশের হাতে তদন্ত কতদূর ছিল। তাদের নির্দিষ্ট কয়েকটা দাবি ছিল, সিপি পদত্যাগ, আরও স্বাস্থ্য মন্ত্রকের বেশ কয়েকটা অফিসারদের পদত্যাগ, থ্রেট কালচার এন্ডিং, তাদের সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো আলোচনা না করার কোন জায়গাটা রয়েছে, সমস্যাটা কোথায়? আর ডাক্তাররা যদি ফাউল করে তো সেটা তো মুখ্যমন্ত্রীর প্লাস পয়েন্ট হতো, সেক্ষেত্রে সমস্যা কোথায়? আসলে সমস্যা যেটা ডাক্তারবাবুদের একাংশ বলছেন যে রাজ্য এখানে একটু রাজনীতি বা টুকিটুকি খেলা খেলছে, এই টুকিটুকি খেলা সত্যি বন্ধ হওয়া দরকার, এমনটা ডাক্তারবাবুদের দাবি রয়েছে। পাশাপাশি যে ঘটনাগুলো বলছিলাম, তিনটে খুব গুরুত্বপূর্ণ ঘটনা। ঠিক তার আগের দিন শুভেন্দু অধিকারী বললেন যে এই নিরামিষ আন্দোলন করলে হবে না, এই নিরামিষ আন্দোলন মুখ্যমন্ত্রী এনজয় করেন, এবং ঠিক সেই বৈঠকে আপনারা শুনেছেন মুখ্যমন্ত্রী কে তিনি নানা কথা বলেছেন। তার পাশাপাশি শুভেন্দুবাবু বলেছেন যে তার এর আগের, অর্থাৎ তিনি যখন তৃণমূলে ছিলেন, বেশ কয়েকটা নন্দীগ্রাম, সিঙ্গুর, নেতাই এই সমস্ত বিভিন্ন আন্দোলনের নাম বলেন, সম্ভবত সিঙ্গুরটা তিনি উচ্চারণ করেননি, নন্দীগ্রাম, নেতাই এটসেট্রা এটসেট্রা এই আন্দোলনগুলোর কথা তিনি বললেন যে সেখানে তার অভিজ্ঞতা আছে, সেটাকে তিনি কাজে লাগাবেন। অর্থাৎ রাজ্য বিজেপি বা শুভেন্দু অধিকারী বা গেরুয়া শিবিরের তরফ থেকে আরও ঝাঁঝালো আক্রমণ হবে, এটা পরিষ্কার। অন্যদিকে শাসক দলের যে এই যে ডাক্তারদেরকে নিয়ে এই লেজেগোবরের অবস্থা, ডাক্তারদের আন্দোলন, তারপর রাজ্যপালও কিন্তু ফ্রন্ট ফুটে। তিন দিক থেকে যদি আক্রমণ হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সামলাতে পারবেন, এটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং রাজ্যপাল যদি বিগড়ে যায়, বিজেপির যেটা দীর্ঘদিনের দাবি, এই রাজ্যপালের শাসন, রাষ্ট্রপতি শাসন, এই জাতীয় জিনিসগুলো, সেক্ষেত্রে কিন্তু বিজেপির একটা অ্যাডভান্টেজ থাকবে। যদিও আমার মনে হয় এইসব ঘটনা দিয়ে রাজ্যপাল বা রাষ্ট্রপতি শাসন করা যায় না, করলে বিজেপি অনেকদিন আগেই মণিপুরে করতো। এবং বিজেপির এটা পলিসিগত দিকও নয়, বিজেপি শাসনে কংগ্রেস জমানার তুলনায় অনেকটাই কম রাষ্ট্রপতি শাসন, রাজ্যপাল শাসন এগুলো হয়েছে। একমাত্র কাশ্মীরে আমরা দেখলাম যে সেখানে বিভিন্ন রকম ইস্যু হয়েছিল। কাশ্মীরের কেসটা আলাদা, তার সঙ্গে বাংলার এই কেসের একেবারেই মিল খায় না। অতি বড় মানে কি বলবো হ্যালুসিনেশন যারা করে তাদেরও তারাও এটাকে হ্যালুসিনেট কাশ্মীরের সাথে করতে পারবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আগ্রাসী আন্দোলন হয়, ভয়ঙ্কর একটা আন্দোলন হয়, গণতান্ত্রিক যদি আন্দোলন হয়, গণতান্ত্রিক আন্দোলনের যদি ঝাঁঝ জোরালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা টাসেলের জায়গায় কিন্তু যাবে। কারণ আমরা দেখছি যে কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেসের দু পয়সা চার পয়সা নেতারা বিভিন্ন ধরনের আন্দোলনকে ট্যাকল করার চেষ্টা করছেন, একেবারে হাঙ্গামা করছেন, মারমুখী করছেন। স্বাভাবিকভাবে যদি আন্দোলনের ঝাঁঝ ভাবে বাড়ে এবং তৃণমূল কর্মীরাও যদি তাতে ইন্ডালজ হয়ে যায় বিরোধীদের সঙ্গে, তাহলে কিন্তু রাজ্যের পরিস্থিতি খুব একটা ভালো দিকে যাবে না। আর দু হাজার ছাব্বিশে ভোট, তাতে মুখ্যমন্ত্রীরই অসুবিধা হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি বলি, শুভেন্দুবাবুর আন্দোলন অর্থাৎ বিজেপির আন্দোলন যদি আরও আগ্রাসী হয়, ডাক্তারদের আন্দোলনের ঝাঁঝ বাড়ে এবং রাজ্যপালের সাপোর্টও তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরে যায় এবং দিল্লির যে একটা বলা হয় নাকি অদৃশ্য হাত আছে, সেই অদৃশ্য হাত যদি সরে যায় তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গেই খেলা হয়ে যাবে না তো? এটা কিন্তু বড় প্রশ্ন। আপনাদের কি মনে হয়? এটা মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে নিন, সাবস্ক্রাইব করে নিন। অনেকে ভিডিওটা দেখেন, প্রায় পনেরো শতাংশ মানুষ সাবস্ক্রাইব করে দেখেন, বাকি পঁচাশি শতাংশ কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাদের বলবো যারা সাবস্ক্রাইব না করেন তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন না। অনেক সময় এই ভিডিওগুলো আপনি মিস করে যেতে পারেন। দেখা হবে পরবর্তী পর্বে। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন আর বাংলাটাকে ভালো রাখার চেষ্টা করবেন। এ বাংলা আপনার আমার সকলের। ভালো থাকবেন।